গত কয়েক মাসে নানা ধরনের গল্প নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে। আজ এলাম একটি রবিবারের সম্পূর্ণ অন্যরকম গল্প নিয়ে।
রবিবার মানেই সপ্তাহান্তের ছুটি, আর ছুটির দিন মানেই তাতে সকাল সকাল বাজার আছে, টুকিটাকি নানান কাজ আছে, দুপুর বেলায় জিরে ফোড়ন দেওয়া পাতলা মাছের ঝোল আছে, হাওয়ায় উঠতে থাকা কাঁচা জামা কাপড়ে সাবানের গন্ধ আছে, দুপুরবেলার আলসেমি আছে, আর আছে টুক করে একটু ঘুরতে যাওয়া। সারা সপ্তাহের ক্লান্তিকে নিমেষে উড়িয়ে দেওয়ার জন্যই তো সপ্তাহান্তে এই রকম এক একটি রবিবার আছে।
তবে এখন তো আর শুধু আমরা দুজন ঘুরতে যাই না, আপনাদেরও সঙ্গে নিয়েই যাই। তাই চলুন রবিবারের বিকেলে এবার বেরিয়ে পড়া যাক। আজকের গন্তব্য খুব বেশি দূরে নয়, আমাদের আস্তানা থেকে মাত্র 30 থেকে 35 মিনিটের হাঁটা পথ। ওই যে দেখা যাচ্ছে একটি বুদ্ধ মূর্তির কিছুটা অংশ, ওটাই আজ আমাদের গন্তব্য। গুগল ম্যাপ বলছে এই যে সামনে আনারসের ক্ষেতটা দেখা যাচ্ছে, ওটা পেরিয়েই শর্টকাটে আমরা তাড়াতাড়ি মন্দিরটিতে পৌঁছে যাব। কিন্তু ওর এই দুষ্টু বুদ্ধি না শোনাই ভালো, তাহলে হয়তো আমাদের লোকের বাড়ির রান্নাঘর, ভাঁড়ার ঘর, এমনকি বাথরুম টপকে যেতে হতে পারে। তাই সে কথা না শুনে চলুন সোজা রাস্তা ধরেই আমরা মন্দিরের দিকে যাই।
এই হলো Tianxian Zen Temple. এই যে গেটের ওপর চারজন ভয়াল দর্শন প্রহরীর মূর্তি রয়েছে, স্থানীয় বিশ্বাস এরা এই বৌদ্ধ মন্দিরকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করছে। আর এই মূর্তিগুলির পায়ের কাছে সিডির আকৃতির যে গোলাকার কাঁচের চাকতিগুলি রয়েছে, মনে করা হয় অশুভ শক্তি সেইগুলির দ্বারা প্রতিফলিত হয়ে মন্দিরে প্রবেশ করতে পারে না।
এই গেট দিয়ে ঢুকে কিছুটা চড়াই উঠলে পাওয়া যাবে মন্দিরের প্রবেশপথ। চলুন যাওয়া যাক সেই দিকে। এই টিয়ানজিয়ান জেন মন্দিরটির প্রধান আরাধ্য দেবতা হলেন শাক্যমুনি বুদ্ধ। এখানে মন্দিরে শাক্যমুনি বুদ্ধের মূর্তিকে ঘিরে দেখা যায় বেশ কয়েকজন বোধিসত্ত্বের মূর্তি, যারা আরাধ্য দেবতা হিসেবেই পূজিত হন।
1662 সালে তাইওয়ানে প্রথম বৌদ্ধ মন্দির প্রতিষ্ঠিত হয়। যদিও সেই সময় এখানে বৌদ্ধ ধর্মের প্রচার সেইভাবে ছিল না। এরপর 1683 সালে কিং রাজবংশের রাজত্বকালে চীনের ফুজিয়ান এবং গুয়াংডং প্রদেশ থেকে প্রচুর সংখ্যক বৌদ্ধ ভিক্ষুক তাইওয়ানে আসেন মন্দির স্থাপন করার জন্য।
পরবর্তীতে জাপানি শাসনকালে অর্থাৎ 1895 থেকে 1945 এই সময় জাপানি বৌদ্ধ ধর্মাবলম্বী পুরোহিতরা তাইওয়ানে আসেন বৌদ্ধ ধর্মের শিক্ষা প্রচারের উদ্দেশ্যে এবং এই সময় বহু বৌদ্ধ মন্দিরের প্রতিষ্ঠা হয় সমগ্র Taiwan জুড়ে।
এবার আসি এই টিয়ানজিয়ান জেন মন্দিরের কথায়। এই মন্দিরটি 1972 সালে প্রতিষ্ঠিত হয়। তখন এটি ছোট্ট বাড়ির আকারের ছিল। তারপর 1983-তে পুনর্নির্মাণ করা হয় এবং মন্দিরটিকে এই বর্তমান রূপ দেওয়া হয়। বর্তমানে মন্দিরটি চাই কাউন্টি বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশনের অধীনস্থ। দুজন বৌদ্ধ লামা এই মন্দিরের সমস্ত রক্ষণাবেক্ষণের দায়িত্বে সবসময়ের জন্য এখানেই থাকে। ওনাদেরই একজন আমাদের পুরো মন্দিরটি ঘুরিয়ে দেখালেন। আমরা ভারতীয় শুনে বৌদ্ধ মঠটির 80 বছরের বৃদ্ধ প্রধান লামা আমাদের সাথে দেখা করতে এলেন। এখান থেকেই খবর পেলাম আরো কিছুটা দূরে একটি বেশ বড় বৌদ্ধ মঠ রয়েছে, যেখানে গেলে তাইওয়ানের সবচেয়ে বৃদ্ধ লামার দর্শন পাওয়া যাবে। দেখি সময় সুযোগ করে যদি সেখান থেকেও একদিন ঘুরে আসা যায়।
যে কোনো ধর্মের মূল বিশ্বাসই হচ্ছে মানব ধর্ম। তাই সকল ধর্মই শান্তি এবং ভালোবাসার বার্তাই প্রচার করে। নিজের দেশের প্রতি ভালোবাসা আর উগ্র জাতীয়তাবাদের যেমন একটা সূক্ষ্ম তফাৎ আছে, তেমনই আছে নিজের ধর্মের প্রতি ভক্তি ও উগ্র মৌলবাদের তফাৎ। চাণক্যের মন্তব্য ধার করেই বলা যায়, যা কিছু উগ্রতা তাই সমাজের জন্য বিষবৎ। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এই দুই ধরনের উগ্রতাই মানুষের মধ্যে অসহিষ্ণুতার জন্ম দেয়। এবার সিদ্ধান্ত আমাদের, আমরা কোনটাকে বেছে নেব? উগ্র মৌলবাদকে ইন্ধন যোগাবো, না যারা প্রতিনিয়ত আমাদের বিভ্রান্ত করে চলেছেন তাদেরকে চিহ্নিত করব? সিদ্ধান্ত আমাদের, আমরা কোনটাকে বেছে নেব?